সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী আমার বন্ধু পাগল নয়। সুবহানাল্লাহ। আবু জেহেল বলছেন, মুহাম্মদ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি যে কথা বললে এ কথা আমি মানুষের কাছে বলে দিয়ে আসি। হুজুর বললেন, যাও, আমি পারমিশন দিলাম, তুমি যাও বলে আসো। আবু জেহেল চিন্তা করলেন, সবার কাছে বলে লাভ নেই, মুহাম্মদের সবচাইতে প্রিয় যে মানুষ, নাম তার আবু বকর সিদ্দিক, তার কাছে গিয়ে আগে ঘটনা বর্ণনা করি। আবু বকর সিদ্দিকের বাড়িতে গিয়ে আবু জেহেল বলছে, হে আবু বকর, শুনেছ তোমার বন্ধু তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই কথা বললেন। আবু জেহেল বলছেন এই কথা। আবু বকর সিদ্দিক বলে, আবু জেহেল তুমি যা বললা এটা কি আমার রাসূল বলেছে নাকি তুমি বানিয়ে বলছো? উনি বলছে, আমার নিজ কানে শুনিয়েছি, এখনো মুহাম্মদ সেখানে আছে, যাও তুমি গিয়ে শুনতে পারো। হযরত আবু বকর সিদ্দিক বলে, আবু জেহেল রে, তুমি যেই কথা বললে এ কথা যদি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে, তাহলে হুজুরের কাছে শুনবো না, তোমার মুখ থেকে যা শুনলাম এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে, নিঃসন্দেহে আল্লাহর নবী মেরাজ সম্পর্কে যা বলেছে সব সত্য।
সুবহানাল্লাহ।
হুজুরের কাছে হযরত আবু বকর সিদ্দিক গিয়ে বলে, হুজুর আবু জেহেল এই যে কথাগুলো বললো এগুলো ঠিক? হুজুর বলেন হ্যাঁ। তিনি ঘটনা বয়ান করলেন। হযরত আবু বকর বলে, হুজুর আপনি যা বলছেন সব সত্য। সুবহানাল্লাহ। হুজুর বলছেন, আবু বকর তুমি তো শুধু আবু বকর নয়, তুমি সিদ্দিক। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই আবু বকর সিদ্দিক রাসূলকে ভালোবাসতেন, অনেক মহাব্বত করতেন। হযরত আবু বকর সিদ্দিকের মউতের সময়, নবীর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক যেদিন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পূর্বে হযরতে আবু বকর সিদ্দিক আলীকে ডাক দিয়ে বলে, আলী শোনো, আমার যখন মরণ হয়ে যাবে আমার জানাজা আগে তুমি করবে, জানাজা করে কাফন পরায়া দাফন করার পূর্বে আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের সামনে আমার হাজির করবে। হাজির করে তুমি নবীর কাছ থেকে পারমিশন নেবে, তুমি সেজদায় পড়ে যাবে, নামাজ পড়ে দোয়া করবে, দুই হাত তুলে হুজুর যদি পারমিশন দেয় তাহলে আবু বকর সিদ্দিককে নবীর পাশে তার রওজা মুবারকের পাশে কবর দিবা। হুজুর যদি পারমিশন না দেয় তাহলে জান্নাতুল বাকির পরে আবু বকর সিদ্দিকের লাশ কবর দিয়া দিবি। সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, পুরান জামা দিয়া নবীজির হযরতে আবু বকরকে কাফন পরায়া জানাজা কমপ্লিট করে আমরা হযরতে আবু বকর সিদ্দিকের লাশ নিয়ে নবীর রওজার সামনে হাজির হইয়া যায়। আলী বলেন, আমি সেজদায় পড়ে গেলাম, একবার দুইবার তিনবার রাসূলকে ডাক দিলাম, হে রাসূল, আপনার সাহাবী আবু বকর আজকে আপনার কদমের সামনে হাজির। হযরত আলী বলে, আমি সেজদা থেকে মাথা উঠালাম, আমি জবাব কোনো পেলাম না। যেই মাত্র মাথা উঁচু করলাম, আমি তাকিয়ে দেখলাম নবীজির রওজা থরথর করে কাঁপতেছে, রওজার ইট বালুগুলো থরথর করে সরে যাচ্ছে। আল্লাহর নবী রওজার ভিতর থেকে ডাক দিয়া বলে, আলী, আমার আবু বকর সিদ্দিক আমার পাশে এসে ঘুমাবে, অনুমতির কোনো প্রয়োজন নাই।
সুবহানাল্লাহ।
এ আবু বকর আমার কবরের সাথী, আমার হিজরতের সাথী, আমার পাহাড়ের সাথী, গুহার সাথী, আজ থেকে আমার আবু বকর আমার কবরের বন্ধু সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, মেরাজ কেন হয়েছিল এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজ কুলনা লাকা ইন্না রাব্বাকা আহাতা বিন-নাসি ওয়া মা জাআলনা আর-রুইয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস ইল্লা ফিতনাতাল লিন-নাসি ওয়াশ-শাজারাতা মালউনাতা ফিল কুরআন অনুখাউফুহুম ফামা ইয়াজিদুহুম ইল্লা তুগয়ানান কাবীরা। স্মরণ করো, আমি তোমাকে বলেছিলাম তোমার প্রতিপালক মানুষকে পরিবেষ্টন করে আছেন। আমি যে দৃশ্য তোমাকে দেখিয়েছি তা এবং কোরআনে উল্লিখিত অভিশপ্ত বৃক্ষটি কেবল মানুষের পরীক্ষার জন্য, আমি তাদেরকে বিধি প্রদর্শন করি। বন্ধুগণ, মেরাজ শুধুমাত্র জান্নাত জাহান্নাম দেখার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ রাআউ নাযালাতাল উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল, সে তাকে আরেকবার দেখেছিল। এর মানে হযরতে জিবরাইল। কে বলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম। এই মেরাজের ঘটনা একদিক দিয়া সাহাবীরা সত্য বলে প্রমাণ করছে, আরেক দিক দিয়া কাসাসুল আম্বিয়ার ভিতরে এসেছে একজন ইহুদি এই মেরাজের ঘটনা অস্বীকার করে বাজার থেকে মাছ খরিদ করে বাড়িতে গিয়া তার বেগমকে বলে, বেগম এই মাছ বাজি করো, বোনা করো, আমি গোসল করে আসি। বেগমকে মাছ করতে দিয়ে ইহুদি গোসল করতে গেলেন। গোসল করে যখন ডুব দিলেন পানিতে, ডুব দিয়া ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাকে মহিলা বানায়া দিলেন।
সুবহানাল্লাহ।
ছিল পুরুষ হয়ে গেছে কি?
মহিলা।
ছিল লেডিস হয়ে গেছে Jaundice, jaundice হয়ে গেছে।
Half lady.
রাস্তা দিয়ে এক দস্যু যায়, এত সুন্দরী রূপসী মনে করে তাকে ঘোড়ার মধ্যে উঠায়া বাড়িতে নিয়ে গেলেন, বিবাহ করলেন, 7 বৎসরের ঘর সংসার করলেন, 3 ছেলে 3 মেয়ে হয়ে গেল তার। এই মহিলা যখন 7 বৎসর পরে আবার বান্ধবীদের সঙ্গে নদীর ঘাটলায় আসলেন গোসল করার জন্য, আবার পানিতে ডুব মেরে যখন উঠলেন, আল্লাহ পাক আগের পুরুষ তারে আগের মতো বানাইয়া দিলেন।
সুবহানাল্লাহ।
7 বছর হয়ে গেছে, 3 পোলার মা 3 মাইয়ার মা হইয়া যখন কাপড় চোপড় নদীর গাটলায় 7 বছর আগে যে কাপড় রেখে গিয়েছিল সেই কাপড় তখনও পরে আছে। উনি কাপড় পরে আর মনে করে, হায় হায় আমার বেগম হয়তো নাই, অন্য জায়গায় বিবাহ শাদী বসে গেছে। বাড়িতে গেছে, বাড়িতে যাইয়া দেখে বেগম এই যে মাছ করতেছে, বেগম বেগম 7 বছর হয়ে গেল, 3 পোলার মা 3 মাইয়ার মা হয়ে গেলাম, এখনো তুই মাছই করবি? বেগম কয় গ্রামের পাবলিক কয়ও বাড়ি গ্রাউ করো, আমার জামাইয়ের ডবল বুতে ধরছে। সব ঘটনা খুলে বললেন স্ত্রীর কাছে। স্ত্রী বলে, স্বামী আমার, আমি বুঝতে পেরেছি তুমিও নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে মেরাজ করে আসছেন আবু জেহেলের সাথে তুমিও মনে হয় মেরাজের ঘটনাকে অস্বীকার করেছো। যদি তুমি 7 বছরে 3 ছেলের আর 3 মেয়ের মা হতে পারো, রাতের কিছু অংশ সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজ করতে পারে, নিঃসন্দেহে এত কোনো সন্দেহ নাই। চলো চলো আমরা নবীর কাছে যাই। ইহুদিটা আবার স্ত্রী নবীর কাছে গিয়ে সব ঘটনা বর্ণনা করলেন। নবীজি বললেন, তোমরা কি করতে চাও? ইহুদি বলে, হুজুর আর দেরি করব না, এই মুহূর্তে আমরা ঘোষণা দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন আমি আমার পরিচয়টুকু দিয়ে দিচ্ছি। আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন biplobi. আমার গ্রামের বাড়ি হচ্ছে নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমি আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01711075402। আমি আবার বলছি 01711075402। এই নাম্বার সবসময় খোলা থাকে। আপনারা আমার সঙ্গে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি। এই নাম্বার মহাগ্রন্থ আল কোরআন হয়েছে আল্লাহর পক্ষ থেকে একটি সংবিধান। আল্লাহর পক্ষ থেকে কি বলুন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যত মুজিজা দিয়েছেন, সবচাইতে লেটেস্ট আপার ক্লাসের মুজিজা হচ্ছে পবিত্র আল কোরআন। বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে একটি কিতাব এসেছে যার নাম হয়েছে আল কোরআন। জোরে বলেন কি নাম? আল কোরআন। এই কোরআনের রচয়িতা হচ্ছে স্বয়ং আল্লাহ। ইহা ইসলামী জীবন ব্যবস্থা বাস্তবায়নের প্রয়োজনে নবুয়তের সুদীর্ঘ 23 বৎসর সময়ের প্রেক্ষাপটে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। এতে রয়েছে মানুষের প্রয়োজনীয় সকল নিয়মাবলী এবং নিদর্শনা, জ্ঞান বিজ্ঞানের মৌলিক তথ্য ও তথ্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করেছে, এই কিতাবে কোনো সন্দেহ নাই। জোরে বলেন আছে? না। মুসলিম বৈরী কর্তৃক স্বীকৃত, মুসলমানদেরকে যারা বিশ্বাস করে না, ইসলামকে যারা মানে না, কোরআনকে যারা মানে না, তারাও বলেছে লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানব রচিত কোনো ভাষা নয়, মানব রচিত কোনো কিতাব নয়। এই কোরআনের ভাষা হচ্ছে সাবলীল ভাষা, বাপ ছন্দের ব্যঞ্জন, বিষয়বস্তুর অভিনয় গ্রন্থনা, বাক্যের অনুপম বিন্যাস, শব্দ জঙ্কারের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিস্ময়ের এক কারখানা পবিত্র কোরআনে কারীম। কথা ঠিক কিনা বলুন?
এই কোরআনের ভিতরে সব আছে, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি আপনার উপরে এমন কিতাব নাযিল করেছি যা সকল বিষয়ের সুস্পষ্ট বর্ণনাকারী। এই কিতাব মুসলমানদের জন্য সৎ পথ প্রদর্শনের একমাত্র বিষয়বস্তু। আল্লাহর হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য, আল্লাহ প্রাপ্তির জন্য, আল্লাহর প্রেম হৃদয়ে জাগ্রত করার জন্য এই কোরআন হয়েছে একটি অনুপম দৃশ্য। মানব রচিত কিতাব নয়, স্বয়ং আল্লাহর দেওয়া কিতাব। কার কিতাব? আল্লাহ নবী বললেন, ইন্না হাযাল কুরআনা হাবলুল্লাহি ওয়া হুয়ান নূরুল মুবিন ওয়াশ শিফাউন নাফিউ আকদুল লিমান তামসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিয়াহু। আল্লাহ বললেন, নিশ্চয়ই এই কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে একটি রশি, অতি উজ্জ্বল আলো, উপকারী মহা ঔষধ। যে ব্যক্তি কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে তার জন্য মুক্তির একমাত্র মূল গ্রন্থ হচ্ছে আল কোরআন। মুক্তির কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার এই কোরআনে কারীম দিয়ে, এই কোরআনে কারীমের হেদায়েতকে যারা গ্রহণ করবে, কোরআনে কারীমের আইন কানুন যারা মেনে চলবে, তাদের কোনো জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই যে ব্যক্তি কোরআন মানবে। কথা ঠিক কিনা বলুন? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে শান্তি আর শান্তি। আমরা তো শুধু শান্তি শব্দটা চোখে দেখেছি, কানে শান্তি শুনেছি, কিন্তু মূল শান্তি যে কি জিনিস আমরা কি তা কোনোদিন চোখে দেখেছি? আমরা বিভিন্ন আলোচনায় বলে থাকি শান্তি যেন কারো নাম ছিল, ওই শান্তি মরে গেছে, শান্তির মাও মরে গেছে, শান্তির বাপও মরে গেছে, শান্তির গোষ্ঠী শুদ্ধ সব চলে গেছে। শান্তি, peace of mind, peace of mind. শান্তি হয় কিসে? আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর গোলামের ভিতরে, আল্লাহর জিকিরের ভিতরে বান্দা শান্তি পায়। বান্দা যখন জিকির করে আল্লাহ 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 যখন জিকির করে, তখন বান্দার আত্মার ঠান্ডা লাগে, শান্তি লাগে। আল্লাহর গোলামির ভিতরে শান্তি, বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রির ভিতরে কোনো শান্তি নাই। বাড়িতে গাড়িতে ইন্ডাস্ট্রিতে কোনো শান্তি নাই। গরিব মানুষ আছে না, অনেক গরিব মানুষ সারাদিন রিক্সা চালাইছে, ঠেলা গাড়ি চালাইছে, আছে না?
সারাদিন ঠেলা গাড়ি চালাইল, রিক্সা চালানোর পরে সন্ধ্যার সময় ওই রিক্সা চালক, ঠেলা গাড়ির চালক যখন বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে স্ত্রী মোটা আটা দিয়ে রুটি বানায় রেখেছে, প্লেটের মধ্যে রুটি দিয়ে আরেকটা প্লেট দিয়ে ডেকে রেখেছে। স্বামী বেচারা আসলো, স্ত্রী নিজের আঁচল দিয়া স্বামীর গামগুলো সব মুছে দিতেছে আর বাতাস করতেছে। স্বামী বসেন বসেন, স্বামীরে বসাইলো, বাতাস করলো, প্রেম নিবেদন করলো, কথাবার্তা বললো হাসি খুশির সাথে। ওই মিহি আটার রুটি খাচ্ছে, স্ত্রী খাওয়াই দিতেছে নিজের হাত দিয়ে স্বামীকে, আর বাতাস করতেছে, আর একটু খাও, আর একটু খাও, কয় না কয় না, আর একটু খাও, আর একটু খাও। খাওয়া খুঁয়ে যখন লোকটা শুইতে গেল, রিক্সা চালক সারাদিন কাজ করলো, যখন শুইতে গেল, লেফট নাই, তোষক নাই, জাজিম নাই, সোফার সিট নাই, কিছুই নাই, মডার্ন নাই, নিখুঁত নাই, এয়ার কন্ডিশন কিছুই নাই, এমন জায়গায় শুইতে গেল, একটা চট বিছায় দিয়েছে, বালিশটা এত শক্ত মনে হয় যেন ইটের উপরে কভার লাগানো হয়েছে, এমন শক্ত বালিশ। এই শক্ত বালিশের ভিতরে, কভার ছাড়া বালিশের মধ্যে লেপ তোষক ছাড়া যখন ওই আল্লাহর বান্দা শুইতে গেল, গরিব মানুষটা সিলেক্সিন খেলো না, রিল্যাক্সিন খাওয়া লাগলো না, বেলিয়াম খাওয়া লাগে নাই, ঔষধ একটাও ঘুমের খাওয়া লাগলো না, কোনো ঘুমের ওষুধ ছাড়াই যখন লোকটা ঘুমায় গেল, এমন ঘুম দিল, নাকের নিঃশ্বাসের ট্রাকের ইঞ্জিনের আওয়াজ ফেল হয়ে গেল। শান্তি কারে কয় শান্তি! দেখছেন কেমন ঘুম ঘুমাইছে। আর বড় লোক খাইতে পারে না, ডাক্তার তার রুগী কন্ট্রোল করে দিয়েছে, সকালবেলা খাবা একটা ডিমের পোস্ট, আর দুপুর বেলা খাবা এক ডোজ ভাত, আর বিকাল বেলা খাইবা একটা রুটি। রুগী কন্ট্রোল হয়ে গেছে, খাইতে পারে না। তাহলে বোঝা গেল কি, আল্লাহর গোলামির ভিতরেই শান্তি। কিসের ভিতরে শান্তি বলে? আর এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালানো হয় তাহলে বোঝা যাবে আসল শান্তি কোথায়। এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাতের বেলা ঘুরে ঘুরে দেখেছে তার প্রজারা কে কোন অবস্থায় আছে। হযরত ওমর ফারুক রাতের বেলা হাঁটতে হাঁটতে একটা ঘরের কোনায় গিয়ে দেখতেছে কান্নার আওয়াজ শোনা যায়। একটা মহিলা বড় একটা হাড়ির মধ্যে কি যেন পাক করতেছে, দুইটা বাচ্চা আমার পায়ের নিচে বসে বসে কাঁদতেছে। হযরত ওমর ফারুক সব দৃশ্য দেখলেন। দেখার পরে হযরত ওমর এই দৃশ্য দেখার পরে অনেকক্ষণ পর্যন্ত তাকায় দেখতেছে বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে ঘুমায়া পড়ল। হযরত ওমর দৃশ্য দেখে আর চোখে পানি রাখতে পারলেন না। উনি দরজার মধ্যে লক করলেন, কে গো ঘরের ভিতরে দরজা খোলো। দরজা খোলার পরে ওই ঘরের ভিতর থেকে একটা মহিলা বের হয়ে আসলো। কে তুমি প্রতীক? বলে আমি একজন পাহারাদার। আপনি কে? কয় আমি এই এলাকার লোক নই, অন্য এলাকার থেকে আসছি, মক্কার বাহিরের লোক। ও মা, এই বাচ্চাগুলো কেন কাঁদতেছে আর আপনি হাড়ির ভিতরে কি রান্না করতেছেন? আপনি তো বড্ড খারাপ মানুষ। দিনের বেলা আগে আগে যদি পাক করতেন বাচ্চাগুলো খেয়ে ঘুমায়া যাইত, আপনিও ঘুমাইতে পারতেন। আপনি বাচ্চাদেরকে খাওয়াইতে পারলেন না, না খেয়ে বাচ্চাগুলো ঘুমায় পড়লো।
মহিলা বলতেছেন, বাবারে পথিক, কেউ তো আমার খবর নিতে আসতো না, তুমি কেবল আসলা আমার খবর নেওয়ার জন্য। শোনো রে বাবা, আমরা গরিব মানুষ, এই হাড়ির মধ্যে কোনো খাদ্য নাই, আমি কিছু পানি দিয়া আর কিছু পাথর দিয়া আর রান্নার বান করতেছি, আর আমার বাচ্চাদেরকে ঘুমানোর ব্যবস্থা করতেছি। ও পথিক শোনো, তোমার কাছে বললে কি আমাদের দুঃখ নিবারণ হবে নাকি? মহিলার কথা শেষ হওয়ার পরে ওমর বলে, মা গো, তুমি কি ওমরের দরবারে যাইতে পারলা না? তার কাছে গেলেই তো তিনি তোমার খাদ্য দিয়া দিত। মহিলা বলে, বাবারে, গিয়েছিলাম ওমরের দরবারে, মানুষের ভিড়ের কারণে তার সঙ্গে কথা বলতে পারি নাই। হযরত ওমর বলে, আমি যখন মহিলার কাছ থেকে এই কথা শুনতেছিলাম, আমার মনে হয় যেন আমার পায়ের মাটিগুলো সব আমার পাও থেকে দূর হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি কাল কিয়ামতের দিন তোমার দরবারে কি জবাব দিব? হযরত ওমর বলে, মা গো, শুনলাম তো তোমার কথা, আগামীকাল তুমি ওমরের দরবারে যাইও। তারপরে বলতেছে, দেখে আমি তোমার জন্য কিছু করতে পারি নাকি। দৌড়ায় চলে গেছে বাড়িতে। বাড়িতে যাই বলে, আসলাম রে ভাই, তুমি মালের চাবি রক্ষক আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম, তাড়াতাড়ি করে দরজা তুমি খুলে দাও। কি হয়েছে হুজুর? আরে তাড়াতাড়ি খোলো। দরজা খুলে দিলেন। পেঁয়াজ বড়, রসুন বড়, আদা বড়, চাল বড়, ডাল বড়, আটা বড়, সব বড়, মাথাটা বান্ধ, মুখ বন্ধ। আসলাম তাই করলেন। মুখ বান্ধার পরে বলে, আমার মাথায় তুলে দাও। আসলাম বলে, আমিরুল মুমিনিন, আপনি হচ্ছেন মুসলিম জাহানের একমাত্র একচ্ছত্র খলিফা, আমি থাকতে আপনি মাথার মধ্যে বোঝা বহন করবেন তা হতে পারে না। বলে, না, কোনোতেই কিছুতেই সম্ভব হবে না, যার মাথা তার ব্যথা, তাহলে কিয়ামতের দিন তো তুমি আল্লাহর দরবারে দায়ী হবে না, আমি তো দায়ী হব। আমার মাথায় দাও, আমি যেই দৃশ্য দেখেছি রে আসলাম, আমি কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে কি জবাব দেব? বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর মাথার মধ্যে আটার বস্তা নিয়ে দৌড়া মহিলার বাড়িতে গেল। আটা দিয়ে রুটি বানাইলেন মহিলাকে। মহিলা যখন আটা নিয়ে গেল, ওমর আটা গুলতেছেন, বলে, মা আপনি আগুন জ্বালায় দেন, তাওয়াটা গরম করেন। মহিলা তাই করলেন। মহিলা তাওয়া গরম করলেন, ওমর রুটি বানাইলেন, মহিলা সেকলেন, মহিলা রুটি বানাইলেন, ওমর সেকলেন। বলে, মা গো তুমি খাও, তোমার বাচ্চা দুটা আমার কাছে দাও, আমার নিজ হাত দিয়া খাওয়ায়া দেই। সুবহানাল্লাহ। আর বন্ধুগণ, খাওয়ানোর পরে মহিলা বলে, কে তুমি, কোথায় বাড়ি, পরিচয় তো দিলা না। এই মক্কা মদিনার প্রেসিডেন্ট যদি হযরত ওমর না হইয়া তোমার মতো লোক হইতা, আমাদের ভাগ্য কতই না বালা হইয়া যাইত। হযরত ওমর তো ইচ্ছা করলে বলতে পারত, আমি তো সেই ব্যক্তি, নিজের বাহাবা দিতে পারতেন। উনি বললেন, মা গো, ও মা, আগামীকাল তুমি উমরের দরবারে যাইবা, আমি থাকবো সেখানে, দেখি তোমার জন্য কিছু করা যায় নাকি। এই কথা বলে উনি চলে আসেন। মহিলা রাতের বেলা দেখলেন কি সুন্দর ব্যবহার, আল্লাহ গো আল্লাহ, এই লোকটা যদি প্রেসিডেন্ট হইতো আমাদের ভাগ্য কতই না বদলায় যেত, ঠিক না? আমাদের দেশে যে যে সময় ক্ষমতায় আসুক না কেন নিজের পকেটটা ভর্তি করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু এদেশের জাতির ভাগ্য পরিবর্তন হয়েছে আজও কি?
এই দেশ স্বাধীন করা হয়েছিল, 30 বছর যাবৎ এই রাষ্ট্র স্বাধীন হয়েছে। চেয়েছিল সবাই একই প্ল্যাটফর্মে দাঁড়াবে, একই খানা খাবে। আজকে 22 তলা আর 22 তলার ব্যবধান হচ্ছে না, যেহেতু যারাই ক্ষমতা যায় নিজের পকেটকে পরিপূর্ণ করার জন্য দারুণভাবে চেষ্টা করে, জনগণের কিছুই তারা দেখে।